হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো ইনশাল্লাহ ভাই খুব ভালো।
ভালোই যাচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, অনলাইনে তো আপনারা খুব পরিচিত মানুষ ভাই।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিচিত, সবাই কম বেশি চেনে।
জি, যারা
ভালো জিনিস দিলে আল্লাহর রহমতে সবাই চেনে ভাই।
নতুন দর্শক আছে পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি
আচ্ছা, মূলত আপনি গাভী গরু, দুধের গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
জি, আমি মূলত সবসময় গাভী বিক্রি করি, মাঝে মধ্যে যদি ভালো কোয়ালিটি কিছু আনকমন কিছু পালে তখন।
জি, নিয়ে আসেন দর্শকের দেখেন। আচ্ছা, আজকে তো বললেন ভাই চ্যালেঞ্জ থাকবে, খামার এবং কি হাট প্রতিবেদনের চ্যালেঞ্জ থাকবে।
জি ভাই, আজকে চ্যালেঞ্জ থাকবে বলতে গরুর দাম নিয়ে, গরুর এই নিয়ে, মানে দুধ নিয়ে, যে যে টাকায় দেবো ভাই এ টাকায় হয়তো কেউ দিতে পারবে না।
জি আচ্ছা, এক কথায় আরও 15টা খামার এবং কি অনেক ভিডিও ইউটিউবে ছাড়া হয়, সব খামারই এবং কি ইউটিউবের চ্যানেলের সাথে কম্পেয়ার থাকবে আজকের ভিডিওটা।
জি জি ভাই, জি 20টা ভিডিও নিয়ে চ্যালেঞ্জ থাকবে আজকে, মানে আমার ভিডিও, ঠিক আছে।
জি
দর্শক ভাইরে বলবো ভাই, আমার গরু আমি ভিডিও দেখালাম, আমি যে কথা বলছি 9000 টাকা লিটার, আপনি আসি নিজে আগে দুধ দহন করবেন, নিজে বাছুর বাঁধবেন, নিজে হাতে 2 দিন 3 দিন নিজে হাতে দোয়া দুধ যেটুক পাবেন বুঝে, আমার কথার সাথে মিল না হলে যতটুক কমবে অত ওই হিসাব করে আমার টাকা দেবেন।
জি আচ্ছা, 9000 টাকা লিটার থাকবে প্রত্যেকটা গাভীতে।
জি, যদি আর কথা কাজে না মিল হয়, আপনার দুধ যদি 20টার কাছে বা 18টায় 18টা হিসাব করে টাকা দেবেন।
হ্যাঁ, দেখাবেন কয় পিস?
2 পিস দেখাও।
দুইটাই তো হাই কোয়ালিটি গরু হবে।
জি, দুইটা গরুই হাই কোয়ালিটি। আল্লাহর রহমতে দর্শক ভাইয়ের নতুন খামারের জন্য বলবো যে আপনারা এই দুইটা গরু যদি শুরু করেন, একটার সাথে যে বাচ্চা ভাই ফিলাকবি বাচ্চা, দুধ ছাড়লে 2 লাখ টাকা দাম হবে।
অনায়াসে হবে।
একদিন বিয়ানে কালে মনে করেন আল্লাহ বাচ্চা লাগলে গাব বানালে পারে 6-7 লাখ টাকা বিক্রি হবে মুন্ডি বাচ্চা, বুঝছেন।
জি
দর্শক ভাইরা যদি গরু চিনে থাকে অবশ্যই নিবে।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, রাজিব ভাই চলুন কালেকশন দেখাই।
জি দেখেন।
রাজিব ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
শুরুতে বাচ্চারাই আগে দেখায় দর্শক ভাইরে, দেখান যে কি বাচ্চা ভাই,
জি ভাই। বাচ্চারা তো ভাই ফিলাকবি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা,
অরিজিনাল ফিলাকবি মুন্ডি বাচ্চা তাও ভাই।
ফিলাকবি মুন্ডি বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চারা বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটার বয়স আজকে 13-14 দিন।
12 থেকে 13-14 দিন হবে।
দেখেন পশমগুলো এখনই কুকড়া কুকড়া হয়ে গেছে, দেখছেন মাজা কি।
মাশাআল্লাহ, এটা অরিজিনাল ফিলাকবি বাচ্চার বৈশিষ্ট্য।
জি অরিজিনাল ফিলাকবি বাচ্চা। দেখেন গাবিটা কি উলান দেখেন দর্শকের আজকে ভাই গরু যে টাকা গরু দেবো দর্শক, আরো 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে আজকে।
উলান পালানটা কি আসছে রাজীব ভাই? আরো 10টা ভিডিও চ্যালেঞ্জ।
জি ভাই,
আচ্ছা, মানে আজকে তো ভাই বলছেন পানির চেয়েও কম দামে গরু থাকবে।
জি ভাই,
আচ্ছা, এই গাভীর দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধের গ্যারান্টি 25 লিটার ভাই।
25 লিটার জেনুইন,
দুধ পাবে 25-26, এই 26 পাবে, কিন্তু গ্যারান্টি 25।
জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ ভাই, 25 লিটার একদম গ্যারান্টি। বলছি না আজকে 9000 টাকা লিটারে গাভী দেবো।
9000 টাকা লিটার।
দুধ কম হবে লিটার প্রতি আপনি কম দিবেন, যারটুক দুধ হবে অতটুক হিসাব করে আমাকে টাকা দিবেন।
আচ্ছা ভাই, এই এত সুন্দর গাভী, এত সুন্দর গাভী, ফিলাকবি মুন্ডি বাচ্চা সহ গাভী, তা এই গাভীরও কি 9000 টাকা লিটার দিবেন?
9000 টাকা লিটার ধরে। জি জি অবশ্যই দেবো ভাই, কেউ দিবে না, আমি দেবো আজকে।
এরকম তো কেউ দিবে না ভাই এরকম দামে। হয়তো ভাই ভাঙাচোরা ভাঙড়ি যেগুলো আছে ভাই চলে না, সেই সব গরু আপনার 8000 টাকা 9000 টাকা লিটার গরু দুধের গ্যারান্টি দেয়।
দর্শক ভাই 10টা প্রতিবেদনের ভিডিওর সাথে মিলাবে ভাই আমার গরু বাচ্চা গাভী, ঠিক আছে?
জি
যে দর্শক দেখবে যে ফিলাকবি বাচ্চা সহ বাচ্চারা দুধ ছাড়লে 2 লাখ টাকা যে সেই দিয়ে নেবে।
অবশ্যই নেবে।
তারপরে গাভীটা দেখেন, গাভীটা 25 লিটার গ্যারান্টি, ঠিক আছে?
জি
দর্শক ভাইরা 10টা প্রতিবেদন দেখে সারে যাচাই বাছাই করে নেবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
চারটা বাট কত সৌন্দর্য দেখেন, বুঝছেন?
জি, একদম হাই কোয়ালিটি হাই ক্লাস গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ।
জি ভাই, জি ভাই, গরু বহুত গরু বেচেছি, বহুত গরু দেখায়, আজকে শুধু দুইটা গরু দেখাবো, সেই জন্য আর কি দাম একদম আহামরি না, এক দামের মতো।
জি
যা দাম মনে করেন প্রতিবেদনের দুধ আমার হিসাব করে দর্শক ভাইরা আসি আমার দুধ মিলায়ে ওই টাকা হিসাব করে আমাকে দাম দিবে।
জি, আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম ভাই কোনো দর দাম নাই, 2,25,000 টাকা ভাই, 2,25,000।
2,25,000। জি, আর দুধের
তারপরে অনেকে ভাই একটু ই করে দাবি করে, তার আমি হালকা কিছু সম্মান করতে পারবো।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই
2,25,000, 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ লিখিতভাবে।
সারা বাংলাদেশ। জি জি জি, আর আপনি কিন্তু বলছেন ফার্স্টে 9000 টাকা লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটাতে।
আজকে নয়, জি ভাই, দুইটা গাভি 9000 টাকা লিটারে গাভি থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো রয়েছেই।
অবশ্যই সুযোগ সুবিধা আমার বাসায় নিজে হাতে দহন করবে, নিজে হাতে বাছুর বাদি 2 দিন 4 দিন দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নাম্বার। রাজিব ভাই সাইড করুন, 2 নাম্বার দেখাই।
জি দেখা,
এদিকে যে রাজিব ভাই 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, এটা দাঁতে 4টা, সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই, এডিএল বীজ দেখেন লাভি এখনো কাঁচাই আছে, দেখেন লাভি পড়েই নাই।
এই গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? আচ্ছা, আজকে দুইটা গাভী দেখাবেন, দুইটা গাভীর সঙ্গে দুইটা বাচ্চা আছে ভাই, একদম ভবিষ্যৎ ভাই।
জি ভাই, একদম ভবিষ্যৎ। নতুন খামারে যদি গাভী গরু কেনে তাহলে এই দুইটা দিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে।
জি জি
আর মনে করেন যে দর্শক ভাইরা সারা জীবন আমার কথা মনে থাকবে, আবার আরও যারা আরও 10টা কাস্টমার পাবো।
অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
অবশ্যই আছে ভাই।
আচ্ছা, এদের উলান পালানটা দেখাচ্ছেন, চারটা পাটি চার জায়গায় ছাড়ানো, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এমনি তো ভাই এটা পাটাও উঠায় তো না, লাথি মার।
কোনো রকম পাও তুললে পারে গরুর 2 টাকার দাম নেই, তার আসা যাওয়া গাড়ির ভাড়া শুদ্ধ বহন করবো আমি।
উলানটা কি ভাই, একদম উলান মাশাআল্লাহ, একদম দুধের উলান।
দেখেন এক ঢাকে উলান ভাই। জি,
দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
এটার দুধের গ্যারান্টি 22 পাবি, 20 গ্যারান্টি সারা বাংলাদেশ,
আচ্ছা, 22টা পাবে, 2 লিটার কম 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 20 গ্যারান্টি ভাই।
আচ্ছা, যে যেখান থেকে আসুক সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই, দেখেন গাভীটার বডি মাজা, দর্শক ভাইরা গলার থেকে শুরু করে দেখেন যে গলা চিকন মাজা কি, জাত গরুর বৈশিষ্ট্য যদি চেনে, এই গরু দেখলে অবশ্যই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম কোনো দর দাম নেই, 1,90,000 টাকা ভাই।
1,90,000।
জি ভাই,
এই গাভী কি ভাই 9,000 টাকা লিটার দেওয়া যাবে?
20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, দুধ পাবি 21-22, 20 লিটার গ্যারান্টি। 1 কেজি করে কম বলবো দর্শক ভাই পাইলে পারে সারা জীবন আমার নাম থাকবে ভাই।
মাশাআল্লাহ, এই গাভীতেও থাকবে 20 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি।
জি জেনুইন 20 গ্যারান্টি, দাম রাখছি 1,90,000।
জি।
আরও 20টা ভিডিও আজকে চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে, যদি কেউ এই দামে দিতে পারে জীবনে আর গরু কখনো প্রতিবেদনে আনবো না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় 20টা প্রতিবেদন এবং কি হাট খামার চ্যালেঞ্জ থাকবে।
জি জি চ্যালেঞ্জ থাকবে ভাই। গরু অনেক গরু বেশি বুঝছেন, গরু দুইটা গরু শুধু দেখাবো, দর্শকের কাছে পত্তা করে দেবো।
আচ্ছা, এই গরুটা হাঁটা হুটো দেখায় দেন দর্শকদের।
জি ভাই, হাঁটায় হুটে দেখাই দর্শক ভাইরে দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই, ঠিক আছে।
দর্শক জি
রাস্তায় কাদো তো, এর মধ্যে আসলে ওইভাবে ভালো করে দেখানো যাচ্ছে না মেঘ আকাশে।
জি
আপনি দেখেন গরুটা দেখেন কত বড় একটা গরু ভাই, 1,90,000 দাম রাখছি।
জি, ডাবল বডি একটা গাভী,
কেউ যদি কয় যে ভাই মানবতায় যে এই টাকা কয়টা টাকা কম দিলাম, এটি হচ্ছে নিজের সম্মানের কথা ভাই, আকাশ পাতাল না।
কম বেশ করে। জি
1,90,000 এক দামই, এর মধ্যে আমি কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
20 লিটার দোয়ালি যাবে ভাই, নিজে হাতে দহন করে বুঝে নিয়ে যাবে।
দাম চাইছিলেন 90, খামারে এসে দেখে নিতে পারবে।
1,90,000। জি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা
থাকা খাবার ব্যবস্থা আছে, নিজে হাতে দহন করবে, নিজে হাতে বাছুর বাঁধবি, নিজের মতো নিজে করে নিবি ভাই। কোনো রকম আমার লোকও দরকার নেই, সে নিজে গরুর দরকার খাবার দোয়ালি যাবে।
আচ্ছা, আপনার ঠিকানা দর্শক জানিয়ে দিবেন।
ঠিকানা ভাই আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার রাজীব dairy farm. আল্লাহর রহমতে সবাই এক নম্বরে চেনে, এক নামে চেনে ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
জি ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।